ঢাকা ৮ আসনের প্রার্থী হতে যাচ্ছেন সাদিক কায়েম। তাকে প্রার্থী করার বিষয়ে ইতিমধ্যে আলোচনা চলছে বলে জানিয়েছে জামায়াত। এই আসনটিতেই রয়েছে বেশ কয়েকজন পরিচিত মুখ। ইনকিলাব মঞ্চের ওসমান হাদি, জুলাই আন্দোলনের ভাইরাল রিকশা চালক সুজন এবং বিএনপির প্রার্থী মির্জা আব্বাস সহ বেশ কয়েকজন প্রার্থী রয়েছেন এই আসনে। তাই আলোচিত এই আসনটিতেই প্রার্থী করা হতে পারে সাদিক কায়েমকে। জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের এই বিষয়টি নিশ্চিত করেছেন। ঢাকা ৮ আসনে সাদিক কায়েমের প্রার্থিতা নিয়ে আলোচনার বিষয়ে তিনি বলেন, আমরা সাদিক কায়েমের বিষয়ে চেষ্টা করছি, আলাপ আলোচনা করে একমত হওয়া গেলেই আমরা ঘোষণা করব ইনশাল্লাহ। পাশাপাশি তরুণ আরও যারা নেতৃত্বে রয়েছেন তাদেরকে নিয়েও আলোচনা হচ্ছে। এদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে জানানো হয়েছে, ছাত্র সংগঠনটির নেতাকর্মীর নির্বাচন করার ব্যাপারে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। কেন্দ্রীয় শিবিরের প্রচার সম্পাদক আজিজুর রহমান জানিয়েছেন, সাদিক কায়েম ঢাকা ৮ থেকে নির্বাচন করছেন। এমন খবরের সত্যতা যাচাই করতে অনেকেই নক দিচ্ছেন। ইতোমধ্যেই দু একজন সাংবাদিক এই ইস্যুতে ফেসবুক পোস্টও করেছেন। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দুদিন আগে মিডিয়াতে এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। আমরা আবারও বলছি, এখন পর্যন্ত ছাত্র শিবিরের কোনো জনশক্তিকে আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করানোর কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। কেন্দ্রীয় সংগঠন নির্বাচন সংশ্লিষ্ট কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে আমরা অফিসিয়ালি জানিয়ে দেব। এরই মাঝে জামায়াত ইসলামের পক্ষ থেকে জানানো হলো, সাদিক কায়েমকে ঢাকা ৮-এর প্রার্থী করার ব্যাপারে দলীয় ফোরামে আলোচনা করা হবে।